এটা এক্সোটিক ব্লাড লাইনের না? অনেক সুন্দর তো ভাই বিড়ালটা, মাশাআল্লাহ। যারা বেবি পছন্দ করেন তারা কিন্তু এগুলো কিন্তু কালেকশন করতে পারেন হরহামেশা। অনেক সুন্দর ও অনেক কিউট। ওর বয়স কেমন?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের তানিয়া আপুর বিড়ালের সেটআপে এবং এখানে কিন্তু আপুর কাছে বরাবরের মতো খুব সুন্দর সুন্দর, এখানে একটা জিঞ্জার কালার দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ফিমেল বিড়াল না?
এটা ভাই ফিমেল। জি, এটা দুই মাস বয়স।
হুম,
এটা পড়বে ভাই দশ হাজার।
দুটো দেখছেন, এই দুটো হচ্ছে ছেলে।
জি, ছেলে বিড়াল না?
জি, ওদের আড়াই মাস ভাইয়া।
বয়স কেমন?
একটা হচ্ছে ব্লু আই, একটা অরেঞ্জ I, একটা জি জি একটা হচ্ছে।
আচ্ছা, একটা অরেঞ্জ আর একটা ব্লু আই না? ও, দুইটা ঝুড়িতে নিয়ে আসছেন।
হ্যাঁ, ব্যাগ না, ব্যাগ ছাড়াই।
আর ব্যাগে ব্যাগ ছিল নাকি কাঁধে আবার? আচ্ছা ভাইয়া, খুব চমৎকার একটি বিড়াল আছে হাতে, খুবই সুন্দর।
জি ভাইয়া,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রঙিন পাখিওয়ালা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর এক নম্বর পাখির হাটে, যেটিকে বলা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় একটি পাখির হাট। এই হাটটিতে আপনারা পেয়ে যাবেন রং বেরঙের নানা রঙের বাহারি রঙের হাঁস, মুরগি, বিড়াল এবং পাখি। এবং এই মুহূর্তে আমি অবস্থান করছি কিন্তু এক নম্বর পাখির হাটের ঠিক ডি ব্লকে কিন্তু থাকছে হলো বিড়াল মার্কেটটি। এবং এই বিড়াল মার্কেটটিতে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির বিড়াল। তো এখানে চলুন কথা না বাড়িয়ে মূলত জানবো প্রত্যেকটা বিড়ালের দাম কি, কেমন দাম দর চলছে, কি আশয় বিষয়। তো সবাই কিন্তু ভিডিওটি না টেনে দেখে ভিডিওটি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের প্রিয় অপু ভাইয়ের সেটআপে এবং অপু ভাইয়ের কাছে কিন্তু বরাবরের মতো আজ অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছি। আর সবগুলো পিওর পার্সিয়ানের মধ্যে থাকবে এবং এখানে অনেক সুন্দর কালারের বিড়াল আছে। তো চলুন একটু অপু ভাইয়ের সাথে কথা বলি। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর দুটি বিড়াল আপনার হাতে দেখা যাচ্ছে, ব্লু আইসের, মাশাআল্লাহ অনেক সুন্দর ও অনেক কিউট।
জি,
ওর বয়স কেমন?
পঞ্চান্ন দিন, পাঁচ দিন।
পঞ্চান্ন দিন বয়স, পঞ্চান্ন দিন শুধু, মাশাআল্লাহ। ও তো অনেক বিগ সাইজ দেখা যাচ্ছে এই বয়সেই। আর কত চাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটা ভাই বারো হাজার টাকা চাচ্ছে, বারো হাজার।
বারো হাজার টাকা চাচ্ছেন না? আচ্ছা, হাতে এটা কি কালার বিড়াল ভাইয়া?
এটা ফোন কালার।
এটা ফন কালার না?
হ্যাঁ, ওর দাম হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা চাচ্ছে।
ওর দাম কত চাচ্ছেন? দশ হাজার টাকা। ওর বয়স কেমন?
এই সেম সেম এরা ভাই।
সেম সেম বয়স না? এগুলো কি আপনার বাসার বিড়াল নাকি?
হ্যাঁ বাসা আরো আছে ভাইয়া, উপরে যে উপরে যে পাঁচটা আছে, পাঁচটাই সবাই ভাই বোন, সব সেম কাটিং।
বাসার বিড়াল না? আর এইখানেও আরো কিছু বিড়াল দেখতে পাচ্ছিলাম। জি, ভাই বোন সবগুলো এক ঘরের বেবি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলার ফেস কাটিং তারপরে সবকিছুই সেম।
আচ্ছা,
এই দেখেন, মানে একটা চেহারা আরেকটার সাথে মিলে।
হ্যাঁ একদম সেম টু সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলোই সেম বয়স না?
এগুলো কিন্তু ভাই যে মার্বেল ব্লু আইস কিন্তু, ঠিক আছে, সেম বয়স, সেম সেম দাম সেম।
সবগুলো সেম সেম বয়স। দামটা কি সেম থাকবে? আচ্ছা, খাবারের তালিকাটা কি ওদের?
যেগুলো আপনার নর্মালাইজ, যেগুলো নর্মালাইজ ওগুলো চাওয়া দাম নয় হাজার করে ছেলেটা, আর মেয়ে মেয়ে যেটা ওটা নর্মালাইজ এগারো হাজার করে, আর ব্লু আইসটা শুধু বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, এইখানে নিচে কিছু বিড়াল দেখতে পাচ্ছিলাম আমরা,
নিচে কিছু আছে, এগুলো হচ্ছে ওদের থেকে এক সাইজ বড়।
এক্সেস বড়। ওদের বয়স কেমন?
এদের বয়স হচ্ছে দুই মাস, এদের বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস বয়স না? এটাকে বাই কালার বলে তো না?
না ফাউন্ড কালার?
হ্যাঁ, এটা বাই কালারও বলে, ফন কালারও বলে, জিঞ্জার।
আচ্ছা, আর এটা জিঞ্জার।
হ্যাঁ, এই দুইটার বয়স দুই মাস, দুই মাস।
ওদের বয়স কত কত যেন বললেন? দুই মাস বয়স।
হ্যাঁ, এর বয়স হচ্ছে আড়াই মাস।
আচ্ছা, ওদের ওর বয়স আড়াই মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ও তো আড়াই মাস বয়সে অনেক হেলদি, অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে।
এই যে পশম টসম অনেক ভালো হয়ে যাচ্ছে।
আর কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো ভাই পার পিস নয় হাজার করে চাচ্ছি, ছেলে বিড়াল তিনটাই।
পার পিস নয় হাজার না? আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
লোকেশন হচ্ছে মিরপুর এক number, phone number zero one nine zero eight seven two four zero four seven.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের তানিয়া আপুর বিড়ালের সেটআপে, এবং এখানে কিন্তু আপুর কাছে বরাবরের মতো খুব সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন থাকে। তো চলুন আপুর হাতে কিছু বিড়াল আছে একটু দেখি এবং আপুর সাথে কথাও বলি। হাতে দুইটা দেখতে পাচ্ছি সেমি পাঞ্চের খুব সুন্দর দুটি বিড়ালের বেবি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন তানিয়া আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আপনার হাতে দেখতে পাচ্ছি আপু।
জি জি ভাইয়া, ব্লু আই, এগুলো একজোটিক।
হাতের দুইটা এগুলো কি বিড়াল আপু? এক্সোটিক না সেমি এক্সোটিক না?
জি না, এটা ফুল একজোটিক, আর এটা একজোটিক ব্লাড লাইন।
এটা ফুল এক্সোটিক না? আচ্ছা, এটা এক্সোটিক ব্লাড লাইন না, ব্লু আইস।
জি, ব্লু আইস,
মাশাআল্লাহ অনেক সুন্দর তো আপু বিড়ালগুলো।
দুইটাই ব্লু আইস।
দুইটাই ব্লু আইস না?
হ্যাঁ হ্যাঁ,
কত করে যাচ্ছেন এই বিড়ালগুলো আপু?
এটা আঠারো হাজার চাচ্ছি, আর এটা ষোলো হাজার চাচ্ছি।
আচ্ছা, ওইটা আঠারো হাজার, এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ফিমেল, দুইটাই ফিমেল।
এটা কি মেল না ফিমেল আপু বিড়াল? ফিমেল বিড়াল। ও দুইটাই ফিমেল বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
একটু কমায় রাখবেন না? আচ্ছা আপু, এখানে দেখতে পাচ্ছিলাম একটা খুব সুন্দর বাই কালারের একটা বিড়াল, অনেক সুন্দর কালারটা। দর্শক দেখতে পাচ্ছেন আপুর কিন্তু আপুর কাছে কিন্তু বরাবরের মতো সবসময় কিন্তু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু কাপ বিড়ালের কালেকশন থাকে।
এটা হচ্ছে ফন কালার।
এবং ফন সরি বাই কালার না, এটা ফন কালারের খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফন কালার।
আপু ফন কালারের বিড়ালের বয়সটি বয়সটা কত?
এটা দেড় মাস।
দেড় মাস বয়স না?
জি, এটা আট হাজার টাকা যাচ্ছি।
কত করে চাচ্ছেন? এটা আট হাজার টাকা চাচ্ছেন, একটু কমায় রাখেন, আলোচনা সাপেক্ষে একটু কমায় রাখবেন না?
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো। জি জি।
আচ্ছা, এইখানে একটি, এইটা কি মেল বিড়াল?
আর এটা হচ্ছে মেল, এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
ওর বয়স কত? দুই মাস প্লাস না? কত চাচ্ছেন এই বিড়ালটি?
ওটা দশ হাজার টাকা যাচ্ছে।
দশ হাজার না?
জি, দুইটাই মেল।
খুব চমৎকার নিয়ে আসছেন বিড়ালগুলো, দুইটাই মেল না? আপু আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন প্লিজ।
লোকেশন হচ্ছে মিরপুর দশ, zero one five double one zero seven four one three four.
ধন্যবাদ তানি আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখানে চলে আসলাম আমাদের প্রিয় অপু ভাইয়ের কাছে। অপু ভাইয়ের কাছে কিন্তু বরাবরের মতো অপু ভাইয়ের সেটআপে অনেক বিড়ালের কালেকশন আছে। এখানে হোয়াইট আপনার পিওর পার্সিয়ান আছে এবং এখানে আছে ginger colour, bi colour, fawn colour, সব ধরনের কালারের বিড়াল আছে। তো চলুন একটু অপু ভাইয়ের সাথে কথা বলি। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
এই মুখে খুব হাসিটা সবসময় থাকে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে আপনাকে হাসলে।
Thank you ভাই।
হাতেও দেখতে পাচ্ছি খুব চমৎকার দুটি বিড়াল আছে।
জি ভাই, আজকে
আরেকটা বিয়ে করবেন?
অবশ্যই ভাই, চারটা আর তিনটা করুন ভাই।
না থাক। আচ্ছা, এই যে সুপ্রিয় দর্শক চলে আসলাম আমাদের ভাইরাল সেই নাহিম ভাইয়ের কাছে, যার কাছে প্রতিনিয়ত সব রকমের বিড়াল কালেকশন থাকে এবং হাতেও আজ দেখতে পাচ্ছি চমৎকার তিনটি বিড়াল এবং ভাইয়ের কাছে কিন্তু এখানে অনেক বড় বড় বিড়ালের কালেকশন আছে। তো চলুন একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পিছনে তুলি আপুকে দেখতে পাচ্ছি ধানের শীষের।
জি
নির্বাচনে দাঁড়ালেন নাকি না ইলেকশন ইলেকশন করতেছেন?
আপু দাঁড়িয়েছে আমাদের মিরপুর চোদ্দ থেকে।
ও আপু দাঁড়িয়েছে, আপনি দাঁড়ান নাই না? আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি মনে হয় নির্বাচনে একটা ক্লাব নিয়ে বসছেন, পিছনে এত পোস্টার লাগানো। আচ্ছা ভাইয়া, একটু বিড়াল নিয়ে কথা বলবো। আর এখানে সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আপনার কাছে দেখতে পাচ্ছিলাম।
জি ভাইয়া, আমার বাঁ হাতে যে দুটো দেখছেন এই দুটো হচ্ছে ছেলে।
জি, ছেলে বিড়াল না?
জি, ওদের আড়াই মাস ভাইয়া।
বয়স কেমন?
একটা হচ্ছে ব্লু আই, একটা অরেঞ্জ I, একটা জি জি একটা হোয়াইট কালার, একটা ফাউন কালার।
আচ্ছা, একটা অরেঞ্জ আর একটা ব্লু আই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা ফাউন কালার বলে না?
জি জি।
আর কত করে চাচ্ছেন যেন?
আর ভাইয়া এগুলো আট হাজার টাকা পার পিস, পাঁচশো টাকা কম রাখবো।
আট হাজার টাকা। একটু কমায় রাখবেন না দর্শকদের জন্য? আচ্ছা, আর এখানে একটা, এটা কি ক্যালিকো?
আর এটা হচ্ছে ক্যালিকো ফিমেল। হ্যাঁ ভাইয়া, ক্যালিকো ফিমেলটার দাম চাচ্ছি ভাইয়া হচ্ছে আপনার আট হাজার টাকা, সাত হাজার টাকায় রাখবো আর কি।
আচ্ছা, কত চাচ্ছেন এই ক্যালিকোটা? সাত হাজার টাকা রাখবেন।
জি
আর এখানে একটা জিঞ্জার অনেক বড় সাইজের বিড়াল দেখতে পাচ্ছেন আপনার।
ভাইয়া, এটা হচ্ছে মেল।
ও কি ভাই কোনো সমস্যা আছে ওর গায়ে?
না না, ওর কোনো সমস্যা নেই, এটা আমি কেটে দিয়েছি ভাইয়া।
তাহলে এই যে এখানে একটু পশম ও কেটে দিয়েছেন না?
জি জি, এখানে একটু জটলা লেগেছিল তো পরে কেটে দিয়েছি ভাইয়া।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই বড়। এত বড় বিড়াল ছয় হাজার টাকা বিক্রি হয় তো আবার পিওর পার্সিয়ান।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, মিরপুর হাটে মনে হয় বিড়ালের দাম একটু কম না?
অন্য অন্য দিকে থেকে তুলনায় কম।
অন্য অন্য জায়গার তুলনা থেকে অনেক কম।
জি জি।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি চমৎকার কিছু পেয়ার নাকি এগুলো?
পেয়ার ভাইয়া, উপরেরটা হচ্ছে পেয়ার, এই পেয়ারটা অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, একটু কমায় রাখবেন তো নাকি? পসিবল?
এর থেকে আর কমে পসিবল না।
এটা ফিক্স থাকবে দামটা না?
জি ফ্রি।
আর এটাও কি পেয়ার?
এইটাও পেয়ার ভাইয়া, এটা হচ্ছে মেলটা হচ্ছে আপনার ব্লু আই আর ফিমেলটা হচ্ছে অডাই।
এই পেয়ারটা কত চাচ্ছেন? আচ্ছা আচ্ছা
যদি কেউ পেয়ারটা নেয় অনলি পঁচিশ হাজার টাকা রাখবো।
দর্শক, এখানে অনেক বড় একটা সাইজের আপনার পিওর পার্সিয়ান আছে, যারা বিট করাতে চান এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। নাইম ভাইয়ের কাছে কিন্তু সবসময় এরকম পেয়ার কালেকশনও পাবেন এবং বেবি কালেকশনও পাবেন। নাইম ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে?
লোকেশন হচ্ছে মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
আচ্ছা আচ্ছা, এখানে আরো একটি বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা ছেলে বিড়াল না?
ভাইয়া এটা ছেলে বিড়াল, এটাও অনলি পাঁচ হাজার টাকা।
ওকে এইভাবে ঝুড়িতে ঢুকায় রাখছেন কেন? খাঁচা খালি থাকতে
না, খাঁচা খালি বলতে খাঁচা থেকে ও এখানে থাকতে ভালো পছন্দ করে।
এখানে থাকতে খুব ভালোবাসে না, মানুষজনের লোকালয়ে থাকতে চায় না, তাই তো?
না না,
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা আরো একবার শেয়ার করেন।
লোকেশনটা মিরপুর একে ভাইয়া, মিরপুর একের যে কোনো জায়গা থেকে যে কেউ কালেকশন করতে পারবে।
জি
আর হচ্ছে আপনার যদি কেউ খামার ভিজিট করতে চায় সেটাও পারবে। আর mobile number zero one seven nine five eight two six nine double zero.
আচ্ছা, খামারে কি পরিমাণ বিড়াল আছে?
ভাইয়া খামারে এখন আর বিশটার মতো আছে।
আরো বিশটার মতো আছে। তাহলে আপনার খামারে একদিন ইনশাল্লাহ ভিজিট করতে যাওয়া দরকার।
দাওয়াত রইল ভাইয়া আপনার, আপনার সকল দর্শককেও দাওয়াত রইল।
অবশ্যই অবশ্যই, এটা কিন্তু চেয়ে দাওয়াতটা নিলাম, ঠিক আছে? আগে দেওয়া দরকার ছিল। ওকে নাইম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
অনেক অনেক দোয়া এবং অভিনন্দন, শুভকামনা আপনার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের নাজিম ভাইয়ের সেট আপে। এখানে দেখতে পাচ্ছি নাজিম ভাই কিন্তু আজ প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন নিয়ে চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বিড়ালের বেবি। তো চলুন একটু নাজিম ভাইয়ের সাথে কথা বলি। নাজিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আশিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আনছেন, এগুলো কি আপনার বাসার বিড়াল নাকি?
জি জি জি, এগুলি সব আমাদের বাসা।
বাসায় কি ফ্যাক্টরি আছে নাকি ভাই?
ফ্যাক্টরি নাই, তবে কিছু শখের বসে বিড়াল আছে যেগুলিকে খুব ভালো।
আচ্ছা, শখের বসে বিড়াল আছে, ওগুলো বিট করান আর অনেক বেবি হয়ে যায় তখন সেল করে দেন, তাই তো?
জি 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 জি
আচ্ছা, খুব সুন্দর তো বিড়ালগুলো। আপনার হাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুইটা বিড়াল, কত করে চাচ্ছেন এগুলো দাম?
জি জি জি। এ ও মেল, ও মেল ও সেমি পাঞ্চ ফেস, ফার কোয়ালিটি খুব, হ্যাঁ সেমি পাঞ্চ ফেস, ফার কোয়ালিটি দেখেন পুরো ট্রিপল কোটেড।
আচ্ছা আচ্ছা, সেমি পাঞ্চ ফেস না? মাশাআল্লাহ, খুব চমৎকার, খুব সুন্দর।
ওর প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর ওর এই ক্যাটাগরির কোয়ালিটির আরেকটা ফিমেল আছে, টর্টোইশিয়াল ফিমেল, ওর প্রাইস চাচ্ছি পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে ভাই?
কিছুটা নেগোশিয়েবল অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছেন এক এক করে আমাদেরকে দেখান একটু।
হ্যাঁ, একটা একটা ক্যালিকো আছে, ওর বয়স এক মাস পঁচিশ দিন।
আচ্ছা, এক মাস পঁচিশ দিন, এত ছোট বেবি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, ওর প্রাইস, ওকে মূলত সেল করার উদ্দেশ্যে আনি নাই, ওকে আনছি অন্য একটা কারণের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর প্রাইস আপাতত খুবই চাচ্ছে বুকিং নেওয়ার জন্য আর কি মূলত।
আচ্ছা
কেউ যদি নেয় আমাকে বুকিং করে দিয়ে যাবে, তারপরে যখন ওর বয়স দুই মাস হয়ে যাবে তারপর ডেলিভারি আর কি, আরো দশ দশ দিন।
আচ্ছা, দুই মাসের সময় ডেলিভারি দিতে পারবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে বুকিং এর জন্য।
আচ্ছা, আর এই যে এখানে অ্যাশ কালার একটা দেখতে পাচ্ছিলাম।
এটা হলো গিয়ে ফিমেল, ওর বয়স হলো গিয়ে দুই মাস প্লাস, ওর প্রাইস চাচ্ছি দশ হাজার টাকা।
আচ্ছা, ওর প্রাইস দশ হাজার টাকা চাচ্ছেন,
জি, এখানে আরেকটা মেল আছে, মেলটার বয়স আর ওই অ্যাশটার বয়স সেম, ওর প্রাইসও চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাচ্ছেন।
জি, এগুলি সব দুই মাস দশ দিন পনেরো দিন এরকম, পনেরো দিন।
বয়স কেমন এই বিড়ালগুলোর? দুই মাস দশ থেকে পনেরো দিন বয়স, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা, এখানে এটা কি বাই কালার বিড়াল নাকি ভাই?
না, এটা ফন কালার, এটা মেল।
ফন কালার না, এটা মেল বিড়াল।
জি, ওর প্রাইসও চাচ্ছিলাম দশ হাজার টাকা।
কত যাচ্ছেন এই ফন কালারটা? দশ হাজার টাকা।
জি না, ওর বয়স আড়াই মাসের একটু বেশি।
ওর বয়সে কি আড়াই মাস? একটু বেশি না?
জি,
আর এই জিঞ্জার কালার বিড়ালটা কত চাচ্ছেন ভাই?
এটা হলো গিয়ে ফিমেল, ওর প্রাইস চাচ্ছিলাম বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি
দুইটা দুই দুইটা জিঞ্জার কালার আছে, সেম প্রাইসই থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসে আস্কিং, একটা মেল একটা ফিমেল। এটা আমার লোকেশন পুরান ঢাকা লালবাগ, আর phone number zero one seven double one double eight six eight three seven.
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এখানে চলে আসলাম এক ভাইয়ার কাছে। দেখতে পাচ্ছি ভাইয়ার কাছে কিন্তু এক ঝুড়ি পরিমাণ বিড়াল আছে। সবসময় দেখতে পাচ্ছিলাম ঝুড়িতে বাসায় কিন্তু আলু পেঁয়াজ মরিচ রাখে, কিন্তু ভাইয়া কিন্তু একটু ভিন্ন কিছু রেখেছেন, সেটা হচ্ছে বিড়াল, এবং ওরা খুব সুন্দর এবং আরাম আরাম করে শুয়ে আছে। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন?
জুরাইন থেকে।
জুরাইন থেকে, পুরান ঢাকা।
জি হ্যাঁ।
এত দূর থেকে আসছেন, কষ্ট হয় নাই?
না ভাইয়া, বাইকে আসছি তো।
আরামে চলে আসছেন নাকি ভাই? বাইকে আসছেন না?
হ্যাঁ,
ওদের কষ্ট হয় না বাইকে যে নিয়ে আসছেন?
খাই ঝুড়িতে নিয়ে আসছি।
ও, দুইটা ঝুড়িতে নিয়ে আসছেন।
হ্যাঁ, ব্যাগ না, ব্যাগ ছাড়াই।
আর ব্যাগে ব্যাগ ছিল নাকি কাদা আবার? আচ্ছা ভাইয়া, খুব চমৎকার একটি বিড়াল আছে হাতে, খুবই সুন্দর, পার্সিয়ান তো না?
জি ভাইয়া। হ্যাঁ, পার্সিয়ান।
কত যাচ্ছেন বিড়াল বিড়ালটির দাম?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা যাচ্ছেন।
হ্যাঁ, বয়স দুই মাস দশ দিন।
বয়স কেমন ওর?
এটা
দুই মাস দশ দিন বয়স না? আচ্ছা, আর কি কি বিড়াল আছে আপনার ঝুড়িতে?
এটা হচ্ছে ফিমেল ভাইয়া।
এটা ফিমেল বিড়াল না?
হ্যাঁ
মাশাআল্লাহ, সাইজটা তো অনেক বড় ভাই।
হ্যাঁ
এবং এগুলো কি আপনার বাসার বিড়াল নাকি প্রত্যেকটা?
হ্যাঁ, বাসায় বিড়াল।
আচ্ছা, এটা কি ফন কালারের?
হ্যাঁ, এটাও ফিমেল।
এটা ফিমেল না?
জি, দুই মাস।
আচ্ছা, ওর বয়স কেমন?
দুই মাস বয়স।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা।
ওর দামটা কত চাচ্ছেন? আচ্ছা, ওদের খাদ্য তালিকাটা কি রাখছেন?
মুরগির সিদ্ধ চিকেন দিচ্ছি, আর হচ্ছে গাজর আর সিদ্ধ আলু।
আচ্ছা আচ্ছা, গাজর আর আলুর সাথে মিক্স করে তারপর শুধু চিকেন দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ আলু। জি জি,
একটু কমায় রাখবেন না বিড়ালগুলোর দাম?
অবশ্যই কমানো যাবে একটু আসলে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছিলাম এটা কি ক্যালিকো নাকি ভাই?
না, এটা হচ্ছে বাই কালার।
বাইক, এটা বাই কালার।
হ্যাঁ, অ্যাশের ভিতরে পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, অ্যাশের মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, এই বিড়ালটি অনেক সুন্দর, একটু ঘুরায় দেখান আমাদেরকে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর বিড়াল যারা কালেকশন করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মিরপুর এক নম্বর পাখির হাটটিতে আসলে পেয়ে যাবেন ডিপো লোকের সামনে আপনার বিড়ালের হাটটি, মানে বিড়ালের মার্কেটটি। এটা হচ্ছে একদম শর্ট করে বসে, যেহেতু পাখির হাটটি মিরপুরে অনেক বড়, কিন্তু বিড়ালের মার্কেটটি একটু শর্ট করে বসে, কিন্তু তারপরেও বিশাল বড়ই দেখা যায়। সো ভাইয়া, এই বিড়ালটির দাম কত চাচ্ছেন?
দশ হাজার টাকা। এটা মেল, ছেলে।
এটা দশ হাজার টাকা চাচ্ছেন, ছেলে বিড়াল না?
হ্যাঁ, এটা ছেলে ছেলে।
আচ্ছা, ওর বয়স কত?
এটা দুই মাস।
দুই মাস বয়স না? আচ্ছা, এখানে একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা ফিমেল না?
এটা ফিমেল, এটা মেল।
ও, এটা মেল বিড়াল।
হ্যাঁ, এটাও মেল।
আচ্ছা, এটা এটার বয়স কেমন?
এটাও দুই মাস।
দুই মাস বয়স না? আচ্ছা ভাইয়া, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা কি একটু শেয়ার করা যাবে?
হ্যাঁ, Location Jurain, zero one nine two seven double nine six nine one five.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার কাছে দুইটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছিলাম, এগুলো কি পার্সিয়ান বিড়াল নাকি ভাইয়া?
জি ভাই, পার্সোনাল। এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের।
আচ্ছা, এটা এক্সোটিক ব্লাড লাইনের না? অনেক সুন্দর তো ভাইয়া বিড়ালটা, মাশাআল্লাহ।
জি, পাঁচ পিস। এটা মেল।
মেল বিড়াল না?
জি, এটা ছয় মাস।
বয়স কেমন বিড়ালটির? ছয় মাস বয়স।
জি
আচ্ছা, এটা কি আপনার বাসার পোষা পোষা বিড়াল?
জি জি, বাসা।
সেল করে দিচ্ছেন, কষ্ট লাগবে না পোষা বিড়াল সেল করে দিতে?
জি, একটু তো লাগবে।
আচ্ছা, বাসায় কি আরো বিড়াল আছে নাকি?
না, এই দুইটাই ছিল।
এই দুইটাই ছিল, এখন সেল করে দিতে যাচ্ছেন।
জি,
কত যাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটা আস্কিং বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আস্কিং প্রাইস না? আর এই যে এইখানে একটা দেখতে পাচ্ছিলাম, এটা মেল।
এটাও ভাইয়া মেল। জি,
আচ্ছা, এই বিড়ালটির দাম কত যাচ্ছেন?
এটা ভাই আপনার সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ফিক্সড।
একটু কমায় রাখবেন না দর্শকদের জন্য? আমাদের চ্যানেল থেকে যদি কেউ আপনাকে ফোন দেয় সাত হাজার টাকা রাখা যাবে না?
সাত হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাইয়া।
আমার লোকেশন পুরান Dhaka Lalbagh, phone number zero one four zero one four two eight triple seven.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এখানে চলে আসলাম আমাদের শাকিল ভাইয়ের সেটআপে এবং দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে শাকিল ভাইয়ের কাছে। আর সবগুলো কিন্তু পিওর পার্সিয়ানের মধ্যে থাকছে এবং অনেক সুন্দর এবং খুব কিউট কিউট বিড়াল থাকছে এখানে।
হ্যাঁ, বর্তমানে
তো চলুন একটু শাকিল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
শাকিল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কাছে অনেক সুন্দর কিছু বিড়াল দেখতে পাচ্ছি, আমাদের কি এক এক করে বিড়ালগুলো দেখাবেন?
অবশ্যই।
আচ্ছা, এই হোয়াইটটা দিয়ে শুরু করে।
প্রথমে শুরু করি ভাই অর্ডার দিয়ে।
অডাই না? খুব সুন্দর মাশাআল্লাহ।
জি, দুই চোখ দুই কালার, pure triple coat, doll face.
আচ্ছা, কত যাচ্ছেন?
এটা পড়বে ভাই একদম ন হাজার টাকা ফিক্সড।
বয়স কত ওর?
এটা দুই মাস পাঁচ দিন বয়স।
দুই মাস পাঁচ দিন বয়স না? আচ্ছা, এখানে একটা জিঞ্জার কালার দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ফিমেল বিড়াল না?
এটাও ভাই ফিমেল। জি, এটা দুই মাস বয়স।
হুম,
এটা পড়বে ভাই দশ হাজার টাকা। যদি আপনার পেজ থেকে আসে, আপনার পেজের নাম বলতে হবে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন।
জি, আপনার পেজের নাম বলে দিতে পারে যে ভাই পেজ থেকে আমি দেখছি।
আচ্ছা দর্শক, আপনারা যারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আমার চ্যানেল রঙিন পাখিওয়ালা ইউটিউব চ্যানেল থেকে যদি আপনার নাম বলে দেন সেক্ষেত্রে কিন্তু শাকিল ভাই আপনাদেরকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট করে দেবে।
জি।
আচ্ছা, এখানে একটা অ্যাশ কালার পিওর পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
এটা হলো ভাই ছেলে, এই যে অর্ডারের ভাই আর কি, ওর ভাই, জি একই ঘরের ভিতরে একই কোয়ালিটি।
আচ্ছা, ওর ভাই না, একই ঘরের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর তো ভাই।
জি
ওর বয়স কেমন?
এটা একই ভাই, দুই মাস পাঁচ দিন বয়স। এটা পড়বে ভাই হলো আপনার একদম ফিক্সড আট হাজার পাঁচশো টাকা।
দুই মাস পাঁচ দিন বয়স, আট হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এখানে আরেকটা কালো বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
এটা হলো ভাই মেল ভাই, ট্রিপল কোট ডল ফেস।
জি
এটা কিন্তু কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটি, পার্থক্য হলো কি এটা সাদা এটা কালো, ঠিক আছে?
আচ্ছা, এটা সাদা, এটা কালো, দুইটাই ডল ফেজের মধ্যে থাকছে।
জি দুটা ডল ফেস। এটা যদি নেন ভাই, কেউ যদি নেয় পড়বে পাঁচ হাজার টাকা ভাই, আর পাঁচশো ডিসকাউন্ট যান, চার হাজার পাঁচশো যান।
আচ্ছা, পাঁচ হাজার টাকা অনলি, চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন।
জি
আচ্ছা, আর কোন এই যে একটা সাদা দেখতে পাচ্ছিলাম, হ্যাঁ এটার দাম বলে দিচ্ছেন।
আর এই এক্সট্রা তো দাম বলছি না। আর এখানে একটা আছে ফিমেল ভাই, এই যে শুয়ে আছে, এক মাস পঁচিশ দিন বয়স।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন হিউজ, ঠিক আছে?
অনেক সুন্দর ভাই, একদম অনেক সুন্দর। এগুলো তো আরো বড় হয় সাইজ না?
আরো বড় হবে। জি
আচ্ছা, পশমগুলো তো আরো বড় হবে দিন দিন।
জি এটা যদি নেয়, এটা যদি ভাই কেউ নেয় পড়বে একদম ফিক্স আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত চাচ্ছেন? আট আট হাজার পাঁচশো।
জি কারো যদি জোড়া লাগে জোড়া দেওয়া যাবে, যেটা জোড়া আছে।
পেয়ার নিলে কি একটু কমায় রাখবেন নাকি?
হ্যাঁ এটা জোড়া আছে, মেল ছেলে
পেয়ার নিলে আর একটু কমায় রাখা যাবে না? আচ্ছা, ছেলে মেয়ে যদি দর্শক কেউ নিতে চান ভাইয়ের সাথে কিন্তু একই ঘরের বেবি নিতে পারবেন।
একই করে না ভাই, এক হ্যাঁ মানে দুটো আগে দুই বেবি দিব আর কি, দুই করে দুটো বাচ্চা দিব।
আচ্ছা, ও সরি, একটা হলো ডল ডল ফেসার। আচ্ছা, দুইটা দুই দুই বেবি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পার্সিয়ান আর এটা একটু ডল ফেসার নাকি?
জি জি হ্যাঁ আরো আছে ভাই, আরো আছে, আরো আছে।
দুইটাই পার্সিয়ান, মানে একটা ডল ফেস আছে। আচ্ছা শাকিল ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে? ও আরও আছে।
যেখানে একটা আছে মেল ভাই, এটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এটা মেল না?
এটা কিন্তু ভাই লং করে বিড়াল ভাই, পশম কেটে দেওয়া হয়েছে,
এগুলো, হ্যাঁ এগুলো লং কোটের বিড়াল দর্শক দেখতে পাচ্ছেন, ওদের কিন্তু অনেক কোয়ালিটি ফুল, এগুলো এগুলো কিন্তু খুবই হেলদি বেবিগুলো।
পশম কিন্তু কেটে দেওয়া হয়েছে। আমার লং কোটের ভাই লং কোটের ভাই আরো বিড়াল আছে, যে ওর এ আছে ব্লু আইস আছে অ্যাডাল্ট নিচে,
আচ্ছা, এইখানে আরো আরো লং কোটের বিড়াল আছে না? এটা তো size তো মাশাআল্লাহ অনেক বড় ভাই, বিশাল বড়, ব্লু আইস অ্যাডাল্ট।
যে এটা blue eyes, blue eyes adult ভাই। জি এটা ভাই র্যাবিস ফুল ভ্যাকসিন কমপ্লিট করে পড়বে একদম এগারো হাজার টাকা ভাই।
কত যাচ্ছেন এই বিড়ালটির দাম? এগারো হাজার। আর এখানে একটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা আছে ভাই সেমি অ্যাডাল্ট ফিমেল, এটা ভাই র্যাবিস ফুল ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা পড়বে ভাই একদম দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা না?
জি
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
লোকেশন হলো মিরপুর এক পাখিরহাট, ফোন নাম্বার হলো zero one nine five double zero five six zero one two. আবার বলতেছি zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Welcome, ওয়ালাইকুম আসসালাম।